কোথায় যাচ্ছে, কত টাকা বিক্রি করলাম। আসসালামু আলাইকুম। শুধু টাকা থাকলেই ভালো প্রোডাক্ট কেনা যায় না, ভালো প্রোডাক্ট কিনতে গেলে ভালো একটা মন লাগে, বিশ্বস্ত একটা দোকান লাগে। আসলে যে সকল ভাইরা আমার কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আমার কাছ থেকে বিশ্বাস করে প্রোডাক্টগুলো নেন। আমি আসলে চিন্তা ভাবনা করি যে আপনাদেরকে ভালো প্রোডাক্ট দেবো। অনলাইনে সারা bangladesh এ প্রোডাক্টগুলো যায়, ভালো প্রোডাক্ট দিতে পারলে আমি সার্থক। একবার নেওয়ার পরে আরেকবার নেয়। যে ভাইকে আমি প্রোডাক্টগুলো দিচ্ছি একবার নিয়েছে, আবার সোলার নিচ্ছে, ফ্যান নিচ্ছে, আমি কম রেটে দেওয়ার চিন্তা ভাবনা করছি। দেখেন এই প্রোডাক্টটা কোথায় যাচ্ছে, কত টাকা বিক্রি করলাম। আর একটা অবিস্মরণীয় কথা হলো, সেটা হলো আমি প্রত্যেকটা ভিডিওতে রেট বলার চিন্তা ভাবনা করি। আসলে রেট বললে আমার ভিডিওটা আপনার কেমন লাগে, রেট বললে অবশ্যই ভালো লাগার কথা। আমি রেট বলে দিই, ভালো লাগলে পরে আপনারা আমার কাছ থেকে নেবেন। দেখেন এই প্রোডাক্টগুলো আমি কোথায় দিচ্ছি, কত টাকায় বিক্রি করলাম, কি রেট ধরলাম। আপনারা আমার ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগবে। যে সকল ভাইরা নতুন ভিডিও দেখছেন অবশ্যই পাশে থাকলে ভালো কিছু জানতে পারবেন, ঠকার কোনো অপশন নেই। আমার কাছ থেকে প্রোডাক্ট না নেন কিন্তু রেট সম্বন্ধে ধারণা থাকলো, আর ভালো লাগলে একটিবার নিয়ে দেখতে পারেন। যাই হোক, এই প্রোডাক্টটা দিচ্ছি আমি সোহান বাইকে, ঠিকানা হলো দেওভোগ মাদ্রাসা, পশ্চিমনগর, ফতুল্লা, নারায়ণগঞ্জ। বড় ভাই নিয়েছে একটি হলো সোলার নিয়েছে, তারপরে পাসওয়ার্ড টিউবলাইটের বাল্ব নিয়েছে, তারপরে ব্যাটারি কেবলস আছে, কন্ট্রোলার আছে, আবার এই যে 70-76 এই তার সোলার থেকে ছোট ভাই একটা দোকানে ব্যবহার করবে, এই জন্য কেবলগুলো ছোট নিয়েছে। এই যে 12 ইঞ্চি একটা ফ্যান রয়েছে। আসলে এই প্রোডাক্টগুলো কত টাকা বিক্রি করলাম আমি আপনাদের বলছি। বড় ভাই আমাকে 1000 টাকা দিয়ে কনফার্ম করছে। অনেক ভাই আমাকে টাকা দিতে আস্থা পান না। আসলে ভাইরা আপনারা আমার কাছ থেকে যখন আস্থা পান না, দেখেন আমরা শুধু চিটার বাটপার নই, আমরা আমাদের থেকে কাস্টমাররা অনেকেই একটু অন্যরকম আছে, প্রোডাক্ট নিতে চায় নেয় না, এজন্য আমরা কিছু টাকা দিয়ে কনফার্ম করতে চাই, কারণ আমরা ব্যবসা করি, আমি আপনাদের কাছে 2 নম্বরই করতে পারবো না। দেখেন বড় ভাই যে প্রোডাক্টগুলো নিয়েছে, 5 ওয়াট বাল্ব নিয়েছে 4 পিস, 100 ওয়াট সোলার নিয়েছে 1 পিস, ব্যাটারি কেবল নিয়েছে 70-76 তার, লতা তার, 12 ইঞ্চি ডিসি ফ্যান নিয়েছে। আমি রেটটা বলতেছি, আমি এই সোলারটা বড় ভাইকে ধরেছি 25 টাকা ওয়াট, অল বডি দেখেন ব্ল্যাক, 25 টাকা ওয়াট ধরেছি লঞ্জি সোলার। আসলেই দেখেন আমি আসলে কি প্রোডাক্টের রেটটা বেশি ধরেছি, 25 টাকা ওয়াট ধরেছি, 12 ইঞ্চি 12-12 যে ফ্যানটা, সেপের 12-12 ফ্যান, bangladesh এর একটা ভাইরাল ফ্যান বর্তমানে সেপের ডিসি ফ্যান, এত ভালো স্মুথলি ঘোরা, ঝাঁকি ছাড়া ঘোরা অন্য কোনো কোম্পানির ফ্যান নেই। আমি এই ফ্যানটা ধরেছি হলো 1300 টাকা। আপনার 20 এম্পিয়ার কন্ট্রোলার ধরেছি 800 টাকা, আর আপনার হলো যে ব্যাটারি কেবল ধরেছি 200 টাকা, আর এই তারগুলো রয়েছে। আসলে এই প্রোডাক্টের টোটাল মালের বিল আসছে হলো 6030 টাকা, ডেলিভারি চার্জ, হোম ডেলিভারি। এই প্রোডাক্টগুলো দুটি লট হবে, এক লট হবে আর এই ফ্যানের ভিতরে এই তার আর ইয়ে দিয়ে দুটি লট হবে। হোম ডেলিভারি বড় ভাইয়ের বাসায় পৌঁছা দিয়ে টোটাল ডেলিভারি চার্জ সহ আসছে হলো 6630 টাকা। ডেলিভারি চার্জ ধরেছে 600 টাকা। বড় ভাই আমাকে 1000 টাকা দিয়েছে, 5630 টাকা দিয়ে প্রোডাক্টগুলো রিসিভ করবে। আসলে আমার ভিডিওগুলো কেমন লাগে জানাবেন। আর বড় ভাইকে অসংখ্য ধন্যবাদ আমার কাছ থেকে প্রোডাক্ট নেওয়ার জন্য। আমার কাছ থেকে যে কোনো সময় যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন নিশ্চিন্তে, ভালো প্রোডাক্ট দেবো ইনশাআল্লাহ। ইলেকট্রিক, স্যানিটারি, ফ্যানের আইটেম, এই আইটেমগুলো আমার কাছ থেকে নিতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।